শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়ান্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ভূমিধস জয়ে নিউ ইয়র্কের প্রথম অভিবাসী মেয়র হয়ে ইতিহাস তৈরি করলেন জহরান মামদানি। ট্রাম্পকে চ্যালেঞ্জ জানিয়ে বললেন, আজ থেকে রাজতন্ত্র শেষ। শুধু নিউ ইয়র্ক নয়, পূর্ব উপকূলের আরও দুই রাজ্যে ডেমোক্রেটদের জয় জয়কার। ক্যালিফোর্নিয়ার গণভোটে হেরেছে রিপাবলিকানরা। দেশের 15টি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন পুরোপুরি বন্ধ। উল্লেখযোগ্য সংখ্যকে জ্বালানির অভাবে উৎপাদন হ্রাস। দায়িত্ব গ্রহণের পর বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর প্রতিটি সরকারি সফরের পর সংশ্লিষ্ট দেশ থেকে কমেছে বিনিয়োগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দরিদ্র ও ভাসমানদের লাঠি দিয়ে পেটাচ্ছেন শিবির নেতা। বলছেন, এদের তাড়াতে লাঠি হাতে নেয়ার বিকল্প নেই। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র নির্বাচিত হয়েছেন জহরান মামদানি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম কোনো মুসলমান ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত নেতা নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচিত হল। গত 100 বছরের মধ্যে নিউ ইয়র্কের সর্বকনিষ্ঠ মেয়র হলেন 34 বছর বয়সী মামদানি। মামদানির বিজয়ের বিষয়টি অনেকটা আগে থেকেই ধারণা করা হচ্ছিল। নির্বাচন উপলক্ষে শহরের বিভিন্ন স্থানে আগে ভাগেই উৎসবের আয়োজন শুরু করেছে মামদানির সমর্থকরা, যেখানে বিপুল সংখ্যক সমর্থক আর ভোটারদের জড়ো হয়ে আনন্দ উল্লাস করতে দেখা গেছে। এদিকে মামদানির বিজয় পার্টিতে ডোনাল্ড ট্রাম্পের অন্যতম প্রধান শত্রু হিসেবে পরিচিত নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসকে উপস্থিত হয়ে ভিড়ের সঙ্গে সেলফি তুলতে দেখা গেছে। এছাড়া এই নির্বাচনে রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী কার্টিস লিওয়া এরই মধ্যে মামদানিকে শুভেচ্ছাও জানিয়েছেন। তিনি বলেছেন, আমাদের একজন মেয়র নির্বাচিত হয়েছেন। মঙ্গলবার রাতে সমর্থকদের একটি দলকে স্লিওয়া বলেন, অবশ্যই আমি তাকে শুভকামনা জানাই, কারণ তিনি যদি ভালো করেন তাহলে আমরাও ভালো করব। এদিকে সামাজিক মাধ্যম এক্সে দেওয়ায় এক পোস্টে সিটি বোর্ড অব ইলেকশনস দাবি করেছে, 5 দশকেরও বেশি সময়ের মধ্যে এবার ভোটার উপস্থিতি ছিল সর্বোচ্চ। আমরা আনুষ্ঠানিকভাবে 2 মিলিয়ন ভোট পেয়েছি, 1969 সালের পর প্রথমবারের মতো, পোস্টটিতে বলা হয়েছে। মার্কিন মিডিয়ার প্রাথমিক ভোটের ফলাফলে দেখা যাচ্ছে যে মামদানি 51% এবং কুমো 39% ভোট পেয়েছেন। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জয় পেয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ জানিয়েছেন জহরান মামদানি। নিজের বিজয় বক্তব্যে তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প অভিবাসীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, কিন্তু যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহরকে নেতৃত্ব দেবেন একজন অভিবাসী। মামদানি বলেন, আমাদের একজনকে ধরতে এলে তার আমাদের সবার সঙ্গে লড়তে হবে। আমরা আর তাদের এই খেলার নিয়ম নির্ধারণ করার সুযোগ দেব না।
After all, if anyone can show a nation betrayed by Donald Trump how to defeat him, it is the city that gave rise to him.
নিউ ইয়র্ক সিটির সঙ্গে একই দিনে অনুষ্ঠিত হয়েছে ভার্জিনিয়া আর নিউ জার্সির গভর্নর নির্বাচন। দুটো স্টেটেই জয় পেয়েছেন ডেমোক্রেটরা। এদিকে ক্যালিফোর্নিয়া সীমানা নির্ধারণে গণভোটেও জয় পেয়েছে ডেমোক্রেট প্রস্তাব। নিউ ইয়র্ক টাইমসের তথ্য অনুযায়ী নিউ জার্সিতে জয়ী মিকি শেরিল ছিলেন ডেমোক্রেট প্রার্থী। রিপাবলিকান জেক্সিয়াতারেলির বিরুদ্ধে তার জয়ের ব্যবধান বেশ বড়, পেয়েছেন ১৭,৯২,৭৬০ ভোট। বিপরীতে জ্যাকের প্রাপ্ত ভোট সংখ্যা ১৩,৭৮,৩৯১টি। ট্রাম্প বিরোধী মনোভাবকে হাতিয়ার বানানোকে শেরিল জয়ের অন্যতম কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। ভার্জিনিয়ায় প্রথমবারের মতো নারী গভর্নর নির্বাচিত হয়েছেন ডেমোক্রেট প্রার্থী এবিগেল স্পেনবার্গার। এ স্টেটে রিপাবলিকান প্রার্থী ছিলেন উইনসম আর্লসিয়ার্স। একই দিন ক্যালিফোর্নিয়ায় অনুষ্ঠিত হয় স্টেটের সীমানা পুনর্নির্ধারণে সংবিধান সংশোধনী অনুমোদন সংক্রান্ত গণভোট, যেখানে সীমানা পুনর্নির্ধারণের পক্ষে ছিল ডেমোক্রেট আর বিপক্ষে ছিল রিপাবলিকান পার্টি। এই গণভোটে হ্যাঁ ভোট জয়ী হয়েছে বলে জানিয়েছে এনবিসি News. গণভোটের এমন ফলাফলের কারণে ২০২৬ সালের মধ্যবর্তী নির্বাচনে রিপাবলিকানদের অন্তত ৫টি আসন হারানোর সম্ভাবনা তৈরি হয়েছে। জ্বালানির অভাবে দেশের ১৩৫টি বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে ১৫টির উৎপাদন বন্ধ রয়েছে। পাশাপাশি কারিগরি ত্রুটিতে অচল রয়েছে আরও ৫টি কেন্দ্র। এছাড়া কিছু কেন্দ্র সক্ষমতার তুলনায় কম উৎপাদনে চলছে। ফলে দেশের বিদ্যুৎ ব্যবহারের একটি বড় অংশ আমদানি করা বিদ্যুতের উপর নির্ভরশীল হচ্ছে। প্রাকৃতিক গ্যাস ছাড়া ফার্নেস তেল ভিত্তিক প্রায় ১০টি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ রয়েছে। তেল সংকটের কারণে উৎপাদন কমিয়েছে আরও ১৮টি কেন্দ্র। ফলস্বরূপ সামগ্রিক বিদ্যুৎ উৎপাদন সক্ষমতার একটি বড় অংশ থমকে আছে জ্বালানি ঘাটতিতে। গ্যাসের অভাবে ৪,৫০০ মেগাওয়াটের মতো বিদ্যুৎ উৎপাদন বন্ধ রয়েছে। তেলভিত্তিক আরও কয়েকটি কেন্দ্রের উৎপাদন কম ছিল। যদিও তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ক্ষেত্রে সরকার প্রয়োজন অনুসারে বিদ্যুৎ উৎপাদন করে থাকে এবং প্রয়োজন ছাড়া যথাসম্ভব কম উৎপাদন করার চেষ্টা করে। প্রাকৃতিক গ্যাস ছাড়া বিদ্যুৎ উৎপাদনের জন্য ফার্নেস অয়েল, এলএনজি এবং ক্ষেত্রবিশেষে কয়লাও আমদানি করতে হয়। ফলস্বরূপ বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়ার অনেকটাই আমদানির উপর নির্ভরশীল। পুঞ্জীভূত প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই স্টক বিবেচনায় বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ উৎস দেশ যুক্তরাজ্য। কিন্তু দেশটি থেকে ২০২৩-২৪ অর্থ বছরের তুলনায় ২০২৪-২৫ অর্থ বছরে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের নিট প্রবাহ কমেছে ৪০.৭১%। যদিও চলতি বছর মার্চে দেশটি সফর করেন বিনিয়োগ আকৃষ্ট করার কাজে নিয়োজিত সংস্থা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। লন্ডনে অবস্থানকালে যুক্তরাজ্য সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। এছাড়া শীর্ষস্থানীয় ব্রিটিশ কোম্পানি ও প্রবাসী বাংলাদেশিদের সঙ্গেও একাধিক বৈঠক হয় চৌধুরী আশিকের।
বিডার নির্বাহী চেয়ারম্যান যুক্তরাষ্ট্র সফরে যান চলতি বছরের জানুয়ারিতে। সেখানে তিনি লুইজিয়ানা ভিত্তিক জ্বালানি প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজির সঙ্গে জ্বালানি সরবরাহ বিষয়ক চুক্তিতে স্বাক্ষর করেন। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনের তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থ বছরে দেশে যুক্তরাষ্ট্র থেকে যে বিনিয়োগ এসেছে তার চেয়ে বেশি প্রত্যাবাসিত হয়েছে। এফডিআই স্টক বিবেচনায় বাংলাদেশের অন্যতম বৃহৎ বিনিয়োগের উৎস দেশ চীন। বিডার নির্বাহী চেয়ারম্যান দেশটিতে সফরে যান জুলাইয়ে। ওই সময় তিনি সাংহাইয়ের বিডার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলকে নেতৃত্ব দেন। সেখানে বাংলাদেশ চায়না ইনভেস্টমেন্ট সেমিনার ২০২৫-এ প্রধান বক্তা হিসেবে চৌধুরী আশিক চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে বিদ্যুৎ, টেক্সটাইল ও IT খাতে বিনিয়োগের আমন্ত্রণ জানান। বিপুল বিনিয়োগের দৃশ্যমান আগ্রহের পাশাপাশি প্রতিশ্রুতিও পাওয়া গিয়েছিল এসব সফরে। গত অর্থ বছরে দেশে চীনের নিট এফডিআই প্রবাহ কমেছে ৩.৩%। রাষ্ট্রায়ত্ত এয়ারলাইন বিমানের জন্য উড়োজাহাজ কেনার যে আলাপ চলছে, সেখানে ইউরোপীয় কোম্পানি এয়ারবাসকে রাখার চাপ বাড়ছে সরকারের ওপর। মঙ্গলবার ফ্রান্স দূতাবাসে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা একযোগে প্রত্যাশা ব্যক্ত করেন উড়োজাহাজ কেনার আলোচনায় যেন এয়ারবাসকে যৌক্তিকভাবে বিবেচনা করা হয়। তারা ইউরোপে কয়েক বিলিয়ন ইউরোর বাংলাদেশি পণ্যের বাজার, স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ, যুক্তরাজ্যের বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার এবং দীর্ঘ অংশীদারত্বের কথা মনে করিয়ে দিয়েছেন বারবার। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার তার বক্তব্যের শেষে বলেছেন, বাংলাদেশের এভিয়েশন খাতে বিপুল প্রবৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং সেই আলোচনা টেবিলে ইউরোপীয় ইউনিয়নকে অবশ্যই তার জায়গা করে দিতে হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি বছর চেয়ারে বসে যে বাণিজ্য যুদ্ধের সূচনা করেছিলেন তার প্রভাব পড়ে বাংলাদেশেও। ডোনাল্ড ট্রাম্পের ৩৫% শুল্কের খড়গ থেকে বাঁচতে গত জুলাই মাসে অন্তর্বর্তী সরকার মার্কিন কোম্পানি বোয়িংয়ের কাছ থেকে ২৫টি উড়োজাহাজ কেনার সিদ্ধান্তের কথা ঘোষণা করে। রাজশাহীতে ১০ মাসে ২৮ জন নারী পুরুষ সহ একজন হিজড়া এইচআইভিতে আক্রান্ত হয়েছেন। এ সময়ের মধ্যে এইডসে মারা গেছেন একজন। আক্রান্তের বেশিরভাগ ২০ থেকে ৩৫ বছর বয়সী। উঠতি বয়সের তরুণ তরুণীদের মধ্যে এইচআইভি সংক্রমণের এই আধিক্য উদ্বেগ বাড়াচ্ছে। বিগত ৫ বছরের হিসাব বলছে ক্রমগতিতে বেড়েছে এইচআইভি আক্রান্তের সংখ্যা। চলতি বছর সেটা মারাত্মক গতি পেয়েছে। চিকিৎসক সংশ্লিষ্টরা বলছেন, রাজশাহীতে যৌনকর্মীর চেয়ে সমকামিতাই বেশি ছড়িয়েছে এইচআইভি। গেল ৬ বছরে এইচআইভিতে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৯৩ জনে। এ সময় এইডসে মারা গেছেন ৮ জন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের এইচটিসি সেন্টারে প্রতিদিন গড়ে ১০ থেকে ১৫ জন এইচআইভি নমুনা পরীক্ষার জন্য আসেন। যারা পজিটিভ হন তাদের বিভিন্ন কাউন্সিলিং করা হয়। তাদের বোঝানো হয় যে এই রোগ পুরোপুরি ভালো না হলেও নিয়ন্ত্রণযোগ্য, নিয়মিত চিকিৎসা নিলে ভালো থাকা যায়।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমা বলেছেন, তিনি তার ক্যাম্পাসকে ভবঘুরে, পাগল ও গাঁজাখোর মুক্ত দেখতে চান। মঙ্গলবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি বলেন, সম্প্রতি বিশ্ববিদ্যালয় এলাকায় দুজন নারী শিক্ষার্থী হয়রানির শিকার হয়েছেন। তাই তিনি এমন একটি নিরাপদ পরিবেশ গঠনে কাজ করছেন এবং এটি ব্যক্তিগত স্বার্থের জন্য নয়। সর্বমিত্র লিখেছেন, যে বৃদ্ধ লোকটি দেখছেন, আমি শুরুর দিন থেকে এই লোকটাকে সেই মেট্রো স্টেশন থেকে তুলছি প্রতি রাতে। লোকটা ক্যাম্পাস ছেড়ে যায় না। ওনার সাথে আরেকজন আরও বৃদ্ধ, উনিও মাদকাসক্ত। এই লোকের কাছে এর আগে একবার গাঁজা পাওয়া গিয়েছিল। ক্যাম্পাসকে মাদকসেবী মুক্ত করবেন জানিয়ে বলেন, এই লোকগুলোকে তোলা অত্যন্ত কঠিন, তুললে আগায় চার কদম। তাই লাঠিসোঁটা ছাড়া বা ভয়ভীতি প্রদর্শন না করে তাদের তোলা যায়ই না। সম্প্রতি এই শিবির নেতার একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় এক ভাসমান বৃদ্ধকে তিনি লাঠি দিয়ে পেটাচ্ছেন। কক্সবাজারের চকরিয়ায় বাস ও মাইক্রোবাসের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। ৫ নভেম্বর সকাল ৯:৩০টার দিকে উপজেলার ফাঁসিয়াখালীতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌহিদুল আনোয়ার। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি চলমান থাকলেও ত্রাণ প্রবেশে দেওয়া হচ্ছে বাধা। এতে করে গাজায় তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে এবং এর ফলে ক্ষুধা ও দুর্ভোগে কাতর হচ্ছেন ফিলিস্তিনিরা। মূলত সীমিত সীমান্ত খোলা থাকায় ত্রাণ সরবরাহে বড় বাধা তৈরি হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। বৈশ্বিক এই সংস্থাটি এখন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছানোর চেষ্টা করছে। গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে সময়ের সঙ্গে পাল্লা দিচ্ছে জাতিসংঘের ত্রাণ সংস্থাগুলো। তবে ইসরায়েলের অব্যাহত বিধিনিষেধের ফলে সহায়তা সরবরাহে বড় বাধা তৈরি হয়েছে বলে সতর্ক করেছে জাতিসংঘের বিশ্ব খাদ্য সংস্থা WFP। মঙ্গলবার এক সংবাদ ব্রিফিংয়ে সংস্থাটির মুখপাত্র আবির ইতেফা বলেন, ইসরায়েল ও হামাসের মধ্যে গত মাসে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় ত্রাণ সরবরাহ কিছুটা বেড়েছে, কিন্তু সীমিতভাবে সীমান্ত খোলা থাকার কারণে ত্রাণের পরিমাণ এখনও অত্যন্ত কম। যুক্তরাষ্ট্রের কেন্টাকি রাজ্যের বিমানবন্দরে UPS MD-11 cargo বিমান বিধ্বস্তের ঘটনায় সব ক্রু নিহত হয়েছেন। এ ঘটনায় ৩ জন ক্রু সহ অন্তত ৭ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন স্থানীয় কর্মকর্তারা। এতে আরও ১১ জন গুরুতর আহত হয়েছেন। দেশটির ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুযায়ী MD-11 cargo বিমানটি UPS flight 2976 নামে স্থানীয় সময় বিকেল ৫টা ১৫ মিনিটে হনোলুলুর উদ্দেশ্যে যাত্রা করেছিল। ওড়ার কিছুক্ষণের মধ্যেই বিমানের এক ডানায় আগুন দেখা যায়, পরে বিস্ফোরণ হয়। বাঙালীয়ানা সায়ান্নের সংবাদ শেষ হল। ধন্যবাদ।